উইকিপিডিয়ার তথ্য মতে 11 শরীফ বা ফাতিহায়ে ইয়াজদাহুম হল হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মৃত্যুবরণ দিবস। বলা হয়ে থাকে, হিজরির 561 সনের 11ই রবিউস সানি তিনি মৃত্যুবরণ করেন। গিয়ারবি শরীফ প্রতি বছর রবিউস সানির 11 তারিখ বা মাসিকভাবে ইসলামিক ক্যালেন্ডারের প্রতি মাসের 11 তারিখ উদযাপন করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয় দশম হিজরিতে, এটি সবাই জানেন। আর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির ইন্তেকাল হয় 500 আরও 51 বছর পরে, অর্থাৎ 561 হিজরি সনে। এবার আপনিই বলুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 550 বছর পর কি ইসলামের কোনো বিধান আরোপিত হতে পারে? নিশ্চয় নয়। কেননা আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মাধ্যমে দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। এখন নতুন কিছু আসতে হলে তা অবশ্য কোরআন সুন্নার পথ ধরেই আসতে হবে। আর কোরআন সুন্নায় কারো জন্ম কিংবা মৃত্যু দিবসকে কেন্দ্র করে কোনো বিধান অবতীর্ণ হয়নি। যেটা আমরা দেখি সেটা ইসলামী শরীয়তের আলোকে স্পষ্ট বিদআত ও গুমরাহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেছেন, কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রতিটি বিদআতে ভ্রষ্টতা, আর সকল ভ্রষ্টতা জাহান্নামে নিপতিত হবে। কাজেই আমাদের উচিত সকল প্রকার বিদআত থেকে দূরে থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার এবং মানার তৌফিক দান করুক।